নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। শীতকাল পড়তে না পড়তেই আমার ডেলি রুটিনটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি, আর এটা প্রত্যেক বছরই আমি করে থাকি, কারণ শীতকালে তো ছোটো দিনের বেলা, বেলার সাথে পেরে ওঠা যায় না। তো আমি যদি গরমকালের মতো রুটিন করে চলতে থাকি তাহলে কোনো কাজই না শেষ করতে পারি না, একদম সন্ধে গড়িয়ে যায়। তাই নিজেকেও একটু চেঞ্জ করে নেই আর আমার কাজের রুটিনটাকেও একটু চেঞ্জ করে নেই। আজ ওই বুধবার, আর ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে আটটার মতো। তবে ঘুম থেকে উঠেছি আমি কিন্তু অনেকটা আগে, প্রায় পৌনে সাতটা সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ বলতে ব্রাশ করে তারপরে আমি নিচের ঘরে গিয়েছিলাম। নিচের ঘরে গিয়ে ছেলের খাবার করে দিয়েছি, হাজব্যান্ডকে চা করে দিয়েছি, আর আমার রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। থাইরয়েডের ওষুধটা খেয়ে আমি আধা ঘন্টার মতন ব্রেক নিই, তারপর খাবার খাই। তো ওই জন্য ওদেরকে খাবার টাবার বানিয়ে দিয়ে আমি এসেছি ওপর ঘরে। আর ওপর ঘরের তো কাজগুলো করতে হবে, সেগুলোকে সেরে একবারে নিচের ঘরে গিয়ে রান্নাটা করব। আর জানেন তো, কালকে রাত্রিবেলা বেশ কিছু শীতের পোশাক আমি বাইরে বের করে রেখেছি, আজকে সেগুলোকে একটু রোদ্দুরে দেবো। তো তার আগে ওই যে সেদিন মেলায় গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম এসে, তো ওইগুলো শুকিয়ে গেছে আর ভাঁজ করার সময় পাইনি, তাই ভাঁজ করে এই যে আলমারিতে রেখে দিলাম। আর একটু ভালো জামা কাপড়গুলো না আমি একটা ব্যাগের মধ্যে করে রেখে তারপরে ন্যাপথলিন দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে সেটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয় যখন পরি। ভালো জামা কাপড়গুলো তো সবসময় পরা হয় না। আর এই যে দেখো, এই ঝোলা নিয়ে চললাম ছাদে, এইগুলোর ভেতরেই ছিল শীতের পোশাক, তো সেইগুলো বাড়ির পরার পোশাক আর কি, মানে আমার ওই সোয়েটার, নাইটি, উলিকোটের নাইটিগুলো, হাউস কোট এগুলো, তো ওইগুলো রোদ্রে দেবো। তার আগে এই যে পাপোশটা আমি একটু কেচে দিয়েছিলাম। পাপোশটা ঝাড়তে গিয়ে হাতে একটা সজোরে বাড়ি খেলাম, লেগেছে একটু, কিন্তু কোনো ব্যাপার না, শীতকাল তো তাই একটু বেশি একটু ব্যথা মতো লাগলো, তো একটু আবার মাসাজ করে দিলাম আঙুলটাতে। ভাবলাম যে আবার কালশিটে পড়ে যাবে নাকি, তবে না, কিছু হয়নি। তো এদিকে শীতের চাদরগুলো আর পোশাকগুলো ভালো করে মেলে দিয়ে ছাদের উপরে ফুল গাছের পাতা পড়ে যে কী অবস্থা হয়েছে ভাবছি একটু ঝাড়ু দেবো। তার আগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একবার পড়ে নিই চলুন। স্বপ্নকা ফ্যামিলি ইমেল আইডি থেকে কমেন্ট করেছে, আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, বন্ধু হলাম, thank you so much.
সোনাই কমেন্ট করেছে খুব সুন্দর। হীরা খান কমেন্ট করেছে আজকে প্রথম তোমার ভিডিও দেখছি দিদি, তোমার ছাদের ফুলগুলো খুব সুন্দর দিদি, তুমি খুব সুন্দর পরিপাটি করে কাজ করো, রান্নাগুলো দেখে খুব লোভনীয় লাগে, ভালো থেকো, শুভকামনা রইল দিদি, thank you so much তোমাকে, তুমি অনেক ভালো থেকো। কিরণগঞ্জ ওয়ার্ল্ড ইমেল আইডি থেকে কমেন্ট করেছে লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, thank you. আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পড়তে আর আমার ছাদ ঝাড় দিতে দিতে আমি অনেকটা সময় পার করে ফেললাম। আর এদিকে ছাদটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার পাতাগুলো তুলে না আমি কিন্তু ফেলি না, জানেন তো, পাতাগুলো আমি ফুলের টবের মধ্যেই আবার দিয়ে দিই, সেটা পচে কিন্তু আবার ওখান থেকে সার হয়। তবে যেগুলো বালু থাকে বা অন্য কোনো নোংরা আবর্জনা থাকে সেগুলোকে কিন্তু আমি বাইরে ফেলে দিই। এই যে দেখুন না, এখান থেকে অনেকটা নোংরা বা ওই টব ভাঙার গুঁড়ো এটা ওটা জঙ্গল টঙ্গল ছিল, সেগুলো আমি ওই যে বাইরের দিকটাতে ফেলে দিই। হাত পাটা ভালো করে ধুয়ে নিলাম। আর তুলসীপত্র অল্প ছিল, তাই ভাবলাম চলো আজকে তুলসীপত্র তুলে নিয়ে যাই, আর আজকে ভালো দিনও আছে। এর আগের দিনের ভিডিওতে একটি দিদিভাই আমাকে বলেছে দারোবা বিশ্বাস ইমেল আইডি থেকে যে দিদিভাই তুলসী পাতা চিত করে দিও, উপর করে দিতে হয় না, মানে উপর করে দিতে হয় না। আমি না এটা জানতাম না, জানো তো। আপনাদের কাছ থেকে আমার না জানা অনেক কিছু আমি জানতে পারি এবং শিখতে পারি, তাতে আমার অনেক ভালো লাগে। আর তোমাকে অনেক ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর জানেন তো, তুলসী পাতা আমি এরকম একটা ছোট্ট টিফিন কন্টেনারের মধ্যে ধুয়ে রেখে দিই, এয়ারটাইট কন্টেনার। এতে কিন্তু তুলসী পাতার যে জলটা সেটা শুকিয়ে যায় না এবং পচেও যায় না, খুব ভালো থাকে, তাজা থাকে। আপনারাও এভাবে রাখতে পারেন। আর এইদিকে জানালার ধারে গত বছরের একটা চন্দ্রমল্লিকা গাছে দেখছি ফুল দিয়েছে, কুড়ি এসেছিল। মাটি সার মাটি বলতে কিছুই নেই, তবু এত সুন্দর ফুল দিয়েছে যে আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো এবার নিচের ঘরে এসে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল রান্না করব আর চিকেন রান্না করব। আর আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর এখন কিন্তু খুব একটা বেশি বাজে না, কত তাড়াতাড়ি আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। বিস্কুটটা কম ছিল তাই একটা প্যাকেট বিস্কিট ঢেলে নিলাম, আর আর একটা প্যাকেট শুধু রয়েছে। জানো তো, এই মাসে যতগুলো বিস্কিটের প্যাকেট আনা হয়েছিল প্রায় সবই শেষ হয়ে গেল। ওই যে আমি দুটো চারটে করে খাওয়া শুরু করেছি, টপ বিস্কিট দেখে থাকতে পারছি না। আর এই যে শুকনো মুড়ি নিয়েছি, আর এবার আরাম মতো সোফাতে বসে এবার চা খাবো। তবে সামনের দিকে দরজাটা না খুলে দিয়েছে, ওখান থেকে একটু রৌদ্র আসছিলো আর হাওয়া বাতাস আসছিলো, বাইরের দিকটা দেখছিলামও। আর এইদিকে চা খেতে খেতে চা খাওয়া কমপ্লিট করে আসতে না আসতেই দেখছি ডাল উপচে পড়ে পুরো গ্যাসটা একদম ভরে গেল। তো ওইগুলো আবার মুছে দিই, যদি এগুলো শুকিয়ে যেত আগুনের তাপে তাহলে ওইগুলো ঘষে ঘষে আবার তুলতে হতো। ওই জন্য আমার যখনই কিছু যদি পড়ে যায় না গ্যাসে, আমি সঙ্গে সঙ্গে গ্যাস ওভেনটাকে সরিয়ে সঙ্গে সঙ্গে মুছে নিই, তারপর আমি আবার খাবারটাকে রান্না করতে বসাই, নইলে প্রচণ্ড প্রবলেম হয়ে যায় পরে উঠাতে। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিলাম। আর এবার ভাতটাকেও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিই। চাল ছেড়ে দিয়ে এদিকে চিকেনের প্রিপারেশান আবার নিতে হবে। আর আজকে ভাবছি কি জানেন তো, যে achari chicken বানাবো একদম পেঁয়াজ ছাড়া খুব সুন্দরভাবে। তবে তার আগে আমি দুটো ডিমের পোচ করব, গোলু একটু খাবে আর আমি একটু খাবো। খুব ক্ষুধা লেগেছে, মানে কাজ করতে করতে না একটু খিদা পেয়ে যায়, শুধু চা আর শুকনো মুড়ি খেয়েছি ওই জন্য। তো এদিকে ডিমের পোচটাও হয়ে গেল, আর একটা প্লেটে নামিয়ে রেখে গোলু আমি দুজনে মিলে খেলাম। আর এবারে এই যে achari চিকেনের জন্য একটা মশলা রেডি করছি, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, চলো দেখতে থাকো। achari chicken এক একজন এক এক রকম করে বানায়, তবে আমি বেসিক্যালি আমার স্টাইলে যেভাবে বানাই, আমি না পেঁয়াজটা অ্যাড করি খুব কম achari চিকেনে, মানে পেঁয়াজের রসটা বেশি ব্যবহার করি। তবে আজকে আমি পেঁয়াজের রস পেঁয়াজ কোনোটাই ব্যবহার করিনি। শুকনো খোলায় একটু গোটা ধনে, গোটা জিরে আর একটুখানি দুটো তিনটে মতো গোলমরিচ একটু ভালো করে শুকনো খোলায় টেলে নিয়ে সেটা ঠান্ডা হতে দিলাম। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে চিকেনটা একটু ভাজা ভাজা করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দেওয়ার পরে ওর মধ্যে একটু রসুন কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তারপরে চিকেনটা ভাজতে বসালাম, একটু হালকা ফ্রাই করবো। আর ততক্ষণে এই যে আমার এই স্পুন রাখার ক্যাবিনেটটার মধ্যে দেখছি পুরো গুঁড়ো গুঁড়ো পিঁপড়ে কী যেন তুলেছিল, তাই ওই পেপারটাকে আবার ঝেড়ে আবার নতুন করে ভালো করে গুছিয়ে সাজিয়ে রাখলাম। আর এই দেখুন ওই যে মশলাটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু এরকম দরদরার মতো পেস্ট করতে হবে, মানে খুব বেশি মিহি করা যাবে না, একটু গোটা গোটা আধ ভাঙ্গা আধ ভাঙ্গা যেমন আচারে মশলা দেওয়া হয় ঠিক এরকমভাবে। তো এই যে চিকেনটা ভাজা হওয়ার পরে ওর মধ্যে টমেটো পেস্ট, একটু আদা গ্রেট করে দিয়েছি, আর এদিকে ভাজা যে মশলাটা সেই মশলাটা অ্যাড করে দিলাম। এবার পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে বেশ সুন্দর করে কষাতে হবে একটু জল দিয়ে জল দিয়ে। তো এই যে আমার কষানো হয়ে গেছে মোটামুটি। আর নামানোর আগ দিয়ে এর মধ্যে একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দিতে হবে। তবে কেউ চাইলে একটু গরম মশলাও অ্যাড করতে পারে, তবে আমি গরম মশলা অ্যাড করিনি যেহেতু ফোড়নে দিয়েছি। আর এদিকে কাসুরি মেথিটা অ্যাড করে দেওয়ার পরে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে এবার পুজো দিতে বসেছি। চলুন তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। পুজো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে, এবার প্রদীপটা জ্বালাবো। আর এদিকে ভোলানাথকে জল অর্পণ করতে হবে, জলটা অর্পণ করে পুজো দেবো। তো এই দেখো বন্ধু, আমি ভোলানাথকে একটু জল অর্পণ করছি। আসলে ভোলানাথকে আমার অভিষেক করা হয়ে গেছে, অভিষেক করার পরও আমি একটু জল অর্পণ করি ভোলানাথের মানে উদ্দেশ্যে, তো সেটাই করছি। এখন সাড়ে বারোটার মতো বাজে, তার আগেই আমার সমস্ত কাজ কমপ্লিট করলাম। একটু সকালবেলা ঘুম থেকে উঠলেই সব কাজ খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়, কিন্তু রাত্রিবেলা যদি খুব দেরি করে ঘুমোই, সকালে উঠতে দেরি হয়, সেদিনই লেট হয়ে যায়। তবে শীতকালটা ভাবছি কি এই রুটিনেই চলবো, তাহলে আমার কোনো সমস্যা হবে না। তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর যখন ওপরের ঘরে এসেছি রেস্ট নিতে, আমার সিঁড়ির ল্যান্ডিংয়ের জানালায় এই পার্পেল হার্ট গাছটা রোদ্রু পড়ে যে কী ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আজ আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাকে বা আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।